বিসমিল্লাহি রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মানে খুশি, ঈদ মানে বিশেষ কিছু রান্না। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল খাসির মাংসের ঝাল ঝোল রেসিপি। অতিথি আপ্যায়নে যে কোনো অনুষ্ঠানে সেহেরি বা ঈদের দিন স্পেশাল এই খাবার হিসেবে এই মাংসের ঝোল দারুণ জমে যাবে। যারা খাসির মাংসের গন্ধ পছন্দ করেন না, তারাও এই রেসিপিটি নিশ্চিন্তে খেতে পারবেন, কারণ এতে বিশেষ কিছু উপায় ব্যবহার করা হয়েছে যা মাংসের গন্ধ দূর করে এবং স্বাদকে আরও মজাদার করে তোলে। ভিডিওর ধাপে ধাপে আমি বলে দিয়েছি কিভাবে খাসির মাংসের গন্ধ দূর করা যাবে সেই পদ্ধতি। সহজ উপায়ে ঘরোয়া রান্নায় রেস্টুরেন্টের মতো অসাধারণ স্বাদ পেতে চাইলে পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। তাহলে চলুন ঈদের আনন্দ বাড়িয়ে দিতে শুরু করা যাক আজকে আমার এই স্পেশাল রেসিপি। প্রথমেই আমি একটা হাঁড়ি নিয়েছি আর এখানে 2 কেজি পরিমাণ খাসির মাংস দিয়ে দিয়েছি। আর খাসির মাংসটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে করে কোনো রকম লোম না থাকে। খাসির মাংসের গন্ধ দূর করার জন্য 1 নম্বর যে পদ্ধতিটা ব্যবহার করবেন সেটা হলো ভিনেগার বা লেবুর রস। মাংস ভালো করে ধুয়ে এতে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার বা লেবুর রস মাখিয়ে 30 মিনিট রাখুন। তারপর পানি দিয়ে ধুয়ে নেন, দেখবেন গন্ধ একেবারে দূর হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ টক দই। টক দইটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম তৈরি করে, যার কারণে বরফ হয়ে গেছে। আর দিয়েছি 1/3 কাপ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, 1.5 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া আর 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। হাফ চা চামচ পরিমাণ জয়ত্রী আর জয়ফল গুঁড়া। মাংসের গন্ধ দূর করার জন্য 2 নম্বর যে পদ্ধতি সেটা হলো মশলার ব্যবহার। আদা রসুন বাটা, দারচিনি, এলাচ, তেজপাতা, গরম মশলা এবং দই ব্যবহার করলে গন্ধ দূর হয় ও মাংসের স্বাদ বেড়ে যায়। মশলাটা মেখে আমি রেস্টে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো। আপনারা কেউ চাইলে কিন্তু চান রাতের দিন রাতের বেলায়ও মশলাটা মেখে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, সকালবেলায় রান্না করে ফেলতে পারেন।
1 ঘন্টা পরে আমি ভালোভাবে মাংসটা আবারও হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর মাংসের গন্ধ দূর করার জন্য 3 নম্বর পদ্ধতি হলো 1 লিটার গরম পানিতে সামান্য লবণ ও আদা রসুন বাটা দিয়ে মাংস 5 মিনিট রেখে দিন, তারপর পানি ফেলে দিন, এতে গন্ধ অনেকটা কমে যাবে। এবার রান্না করার জন্য চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়েছি আর এখানে সরিষার তেল দিয়ে দিলাম 0.75 কাপ পরিমাণ। সাথে গোটা মশলা অ্যাড করে দিচ্ছি, তেজপাতা, দারচিনি আর হলো এলাচ। এলাচটা অবশ্যই ফাটিয়ে দিবেন, এতে করে খুব সুন্দর একটা গন্ধ আসবে। এবার নাড়াচাড়া করে আমি 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। গোটা মশলার গন্ধটা বের হয়ে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হলো টমেটো। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর একটা বড় সাইজের টমেটো অ্যাড করেছি। স্বাদ মতো লবণ দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজ আর টমেটোটাকে আমি 10 থেকে 12 মিনিটের মতো ভেজে নিয়েছি। পেঁয়াজ আর টমেটো খুব ভালোভাবে গলে যাওয়ার পরেই কিন্তু এখানে মাংসটা অ্যাড করতে হবে। এখন এখানে আগে থেকে মশলা মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস থেকে গন্ধ দূর করার 4 নম্বর পদ্ধতি, আর সেটা হলো সঠিকভাবে কষানো। মাংস ভালোভাবে কষিয়ে নিলে এবং ধীরে ধীরে রান্না করলে গন্ধ কমে যাবে অনেকাংশে। এই রেসিপিতে আমি যতগুলো টিপসের কথা বলেছি এবং সবগুলো সঠিকভাবে অনুসরণ করে যদি আপনারা মাংস রান্না করেন তাহলে কিন্তু গন্ধ থাকবে না, বরঞ্চ সুগন্ধি ও মজাদার একটা স্বাদ পাবেন। যারা খাসির মাংস পছন্দ করেন না তারাও মজা করে খেতে পারবেন অনায়াসে। মাংসটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। অনেকটা পানি কিন্তু উঠে গেছে। মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন কিন্তু মাংসের গায়ের থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আর দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ প্রায় 10 থেকে 12টার মতো। সাথে অ্যাড করে দিলাম 1.5 কাপের মতো পানি। আমি যে হাঁড়িতে মাংসটা মাখিয়েছিলাম সেই হাঁড়িটা ধুয়ে পানিটা অ্যাড করে দিয়েছি, কারণ হাঁড়িতে কিন্তু অনেকটা মশলা লেগে আছে। আর আমি যেহেতু অনেক বেশি পরিমাণ ঝোল রাখবো না, যার কারণে এতটুকু পানি যথেষ্ট। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 15 মিনিটের মতো।
যদি আপনারা কেউ ঝোলের পরিমাণটা বেশি খেতে চান তাহলে কিন্তু পানির পরিমাণটা বেশি দিবেন। যেহেতু আমি ঝাল ঝোল রাখবো সেক্ষেত্রে মাখা মাখা থাকবে, আর মাখা মাখা খেতেই কিন্তু অনেক বেশি সুস্বাদু। এখন এখানে অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া। মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আর চুলা থেকে নামানোর আগে অবশ্যই লক্ষ্য করবেন লবণটা ঠিক আছে কিনা। যারা নাকি মাংস একেবারে নরম খেতে পছন্দ করেন তারা কিন্তু আরও কিছুক্ষণ সময় চুলার উপরে রাখবেন। আর যারা আমার মতো খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরমও না, মাঝামাঝি সিদ্ধ খেতে পছন্দ করেন, ঠিক তারা এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নেবেন। আমার কাছে এরকম মাংস অনেক বেশি সুস্বাদু লাগে খেতে। দেখুন তেলটা কিন্তু উপরে উঠে আসছে, আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। খাসির মাংস গরম গরম থাকা অবস্থায় সাদা ভাত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, তেহারি অথবা কাচ্চি, নয়তোবা রুটি, পরোটা অথবা লুচির সাথে অসাধারণ লাগে খেতে। আর আজকে আমি সাদা ভাতের সাথে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ঈদের দিন আমরা অনেক রকমের আইটেম রান্না করে থাকি, কিন্তু খাসির মাংস না থাকলে মনেই হয় না ঈদ ঈদ। খাসির মাংসের সাথে আমি আরও কয়েকটা পদ দিয়ে প্লেটটাকে খুব ভালোভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। যারা নাকি অনেক বেশি খাসির মাংস পছন্দ করে থাকেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একেবারে পারফেক্ট। যারা কখনো এই রেসিপিটা ট্রাই করেননি আমি তাদের কাছে অনুরোধ করব এবারের ঈদে একবার হলো ট্রাই করে দেখুন। একবার খেলে গ্যারান্টি সহকারে বলছি বারবার খেতে চাইবেন, এতটা মজার এই রেসিপিটা। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের ঈদ অনেক ভালো কাটুক সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।